Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে হলো আঠারো তারিখ। সকাল সকাল দেখতে পাচ্ছ উঠে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি, রেডি হচ্ছি। ইনফ্যাক্ট যেরকমটা তোমাদেরকে লাস্ট ব্লগে বলেছিলাম যে আজকে আবার আমাদের ছোটো মোটো একটা পিকনিকের আয়োজন হয়েছে। অ্যাকচুয়ালি শাশুড়ি মা কালকে চলে যাচ্ছে, প্রায় আড়াই মাস না দু মাস আঠারো দিন থাকার পর কালকে ফাইনালি উনি চলে যাচ্ছে। তো কালকে যাওয়ার আগে এটা ছোট্ট করে আমাদের সবার আবার আরেকটা, যারা আমাদের কলকাতাতে আমরা মানে আমাদের ফ্যামিলি মেম্বার যে কয়েকজন শুধুমাত্র আছি তাদের সবাইকে নিয়ে ছোট্ট মোট্ট একটা পিকনিকের আয়োজন। আর তার মধ্যে আমার যে বললাম যে আমার একটা বোন এসছে, মানে আমার পাড়ার একটা বোন এসছে, তো ও আজকে আমাদের সঙ্গে জয়েন করছে, আমরা সবাই মিলে যাচ্ছি। আর এখন রেডি হচ্ছি, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এখন রেডি হচ্ছি। দেখো গাছে আবারও একটা ফুল আছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখলাম। চলো ফুলটা দিয়ে দিই ঠাকুরকে। এই যে এই যে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি তো এদিকে রেডি হচ্ছি। এই আজকে আমি এই জিন্সটা আর এই শর্ট কুর্তিটা পরেছি, এটা নিয়েছিলাম অনেকদিন আগে কিন্তু এটা পরাই হয়নি। তো আজকে বাইরে এত রোদ উঠেছে, এত গরম, তাই ভাবছি কি এই কুর্তিটাই পরে নিই আজকে। তো এটাই পরেছি, রেডি হচ্ছিলাম, ভাবলাম হঠাৎ করে মনে পড়লো যে ভিডিও শুরু করা হয়নি, তাই ভিডিওটা শুরু করলাম। তো এই জিন্সটা আর তার সঙ্গে এই কুর্তিটা। আর এইদিকে আমাদের আবার পিকনিকের ব্যাগ মোটামুটি রেডি। খাবার দাবারের মেনু অলমোস্ট সেমই আছে সেদিনের মতো। খাবার দাবারের মেনুটা আমাদের অলমোস্ট সেমই আছে সেদিনের মতনই, রুটি মাংস যে তোমরা তো দেখেইছিলে, আবার আজকে গেলে তো দেখবেই, তো সেম মেনুই আছে। আজকেও আমরাই ক্যারি করছি এগুলো। তো চলো এবার ওরা ছাদে গেছে কাপড় মেলতে, ওরা এলে তারপরে অল্প একটু সেদ্ধ ভাত, সেদিনের মতনই অল্প একটু সেদ্ধ ভাত, কারণ দুপুরবেলা আমাদের যেহেতু রুটি আছে। এবার বাঙালি আমরা হলাম পুরো ভেতো বাঙালি, সারাদিন একবারও যদি ভাত না খাই তাহলে হয় না। তাই সকালবেলা আমরা অল্প, যেহেতু একটু লেট করেই বেরোচ্ছি, এখন ঘড়িতে বাজে এগারোটা, ওদের থেকে ওরাও বাচ্চাটাকে নিয়ে বেরোতে একটু টাইম লাগে, তাই কি করেছি আমরা অল্প একটু সেদ্ধ ভাত খেয়ে যাব। তো চলো একেবারে রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ঘড়িতে বাজে একটু লেট হয়ে গেছে, সাড়ে এগারোটা, এই জাস্ট আমরা বেরোচ্ছি। এই একজন রেডি, আরেকজন আসছে। চল আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এইটা পুরো ফাঁকা ফাঁকা। চলো outfit outfit check.
Outfit of the day.
আমরা মেট্রো থেকে নেমে গেছি, পৌঁছে গেছি এক সাইডে, এখান থেকে যাব। পৌঁছে গেছে। আর এই যে সাইমা থেকে ও গেছে রুটি নেওয়ার জন্য, আমরা আজকে রুটিটা ওইখান থেকে ক্যারি করিনি। আর ফাইনালি তোমাদেরকে বলাই হয়নি যে আজকে আমরা কোথায় এসেছি। আমরা আজকে এসেছি আহ কি জানি আলিপুর জোতে। আজকে আমাদের পিকনিক স্পট হলো আলিপুর জো। এই যে আমরা দুইজন এখানে দাঁড়িয়ে আছি, আর ও ভেতরে গেছে রুটি নিতে। আজকেও এখানে ফুল বিক্রি হচ্ছে।
রাস্তার এই পাশে দাঁড়িয়ে আছে ওরা। এই দেখো টুনটুনি, এলে বাবালে, দেখো টুনটুনি মামি মামি করছে। চলো যাই। এই যে হ্যাঁ টুনটুনি, এই আমরা পৌঁছে গেছি। এখান থেকে হয়েছে টিকিট বুকিং। চলো এই আমরা পৌঁছে গেছি। ওখানে কি টিকিট ভেরিফিকেশন? আচ্ছা, আর এই টুনটুনি চলে এসেছে আমার কোলে। এই যে টুপি পরে, টুপিটা কোথায় তোমার? টুপিটা দেখাও সোনা, তোমার টুপিটা দেখাও, টুপিটা দেখিয়ে দাও এখানে। এই যে টুপি, আর চকলেটটা দেখিয়ে দাও। এই যে ইয়ে কোনটা ইলে বাবলি, বলো হাই হাই, এরকম করে হাই হাই, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা করছে টিকিট বুকিং, আর টুনটুনি তো আমার কোলেই চলে এসেছে, এইটাকে এখানে বসিয়ে দিয়েছি। পৌঁছে গেছি আলিপুর জুতে, কিন্তু এইখানের যা অবস্থা মনে হচ্ছে আমরা কোথাও বসার জায়গা পাবো না। এই দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আর এত ভিড়, এত ভিড়, দেখো অবস্থা, মানে কোথায় বসবো এটাই বুঝতে পারছি না। আমি ব্যাগ নিয়ে কি ভিড়, বাপরে বাপ। দেখো চলে এসেছি আমরা হাতির সামনে। তাই কই তাই দেখছিনি, এই যে দুটো এখানে, এই জোড়া হাতি।
ওয়াও কি ভালো। এই তারা দেখছেই না। এইদিকে দেখো, এই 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 যে লায়ন। জাস্ট একবার ভিড়টা দেখো, মনে হইতেছে আমরা কোনো কুম্ভের মেলার মধ্যে আইছি বল। আমরা এখনো বসার জায়গাই পাইনি, দেখো ব্যাগ একটা নিয়ে নিয়ে ঘুরছি। এইদিকে সব পাখি, ওদিকটা নিয়ে আজকে এত ভিড় আলিপুর জুতে, কোথাও আমরা বসার জায়গা পাচ্ছি না। ফাইনালি আমি আর তুনাই আমরা একটু আগে চলে এসেছি, এসে এই যে একটা জায়গা পেয়েছি, এখানে আমরা জায়গা ধরে দাঁড়িয়ে আছি। দেখো আশেপাশে তাও প্রচুর ভিড় আছে, কিন্তু এই জায়গাটা একটু ভালো। ওরা আমার শাশুড়ি মা হাঁটতে পারে না, যেখানে সেখানে বসে যায়, ওইখানে বসে ইনফ্যাক্ট ওরা খাওয়াও শুরু করে দিয়েছে। আমরা দুজন এসে এসে এই জায়গাটা এক্সপ্লোর করলাম। এখন আমরা জায়গা ধরে দাঁড়িয়ে আমরা এদিকে আমাদের বেডশিট পেতে জায়গা বুক করেছি, ও আমাকে হেল্প করেছে। ওরা এখনো আসছে, ওরা তো ওইখানেই বসে গবর গব খাওয়া শুরু করে দিয়েছে। আর টান টানলে তো না, বহুত হইছে। এইদিকে আমাদের ডিম খাওয়া চলছে, খা খা খা।
ব্যবসা তো খাওয়ার পরে এদিকে হচ্ছে কলা, পাউরুটিও আছে, কিন্তু এটা আমি খাবো না। এই দেখো পুরো এক ঝুড়ি কলা। আর টুনটুনিটা এখানে বসে বসে কাঁদছে।
উপর যাচ্ছে, উপর যাচ্ছে, উপর যাচ্ছে,
তারপরে তারপরে কি হয়েছে বলো? তারপরে কি হয়েছে?
উপর যাচ্ছে, উপর যাচ্ছে।
আমরা খাওয়া দাওয়া করে টুনটুনি আমরা বেরিয়েছি। এইখানে কিছু একটা হয়তো ছিল, কিন্তু লুকিয়ে আছে, বাঘ হয়তো লুকিয়ে আছে, আমরা খুঁজছি। এইটা তো পুরো অধীর আগ্রহে তাকিয়ে আছে, বাঘ কোথায়, বাঘ কোথায়? এই যে, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, বাঘ দেখেছো? বাঘটা দেখেছো? ওই দেখো, ওই দেখো, হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে সোনা মা, এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখো মেয়াও বসে আছে। এটা কে তোমার? এটা কে বলো, বলো এটা কে বলো? মামি না মিমি? মিমি। এই ময়ূরটা কি সুন্দর দেখো। এই যে, আর ওই দিকে আছে হোয়াইট কালারের।
ও চলো আমরা অনেকখানি ঘুরে টুরে আবার যাচ্ছি। এবার গিয়ে আমরা লাঞ্চটা করব, করে কারণ আমরা যদি বেশি দূরে চলে যাই তাহলে আবার ঘুরে এতখানি জায়গায় আসতে হবে। এবার আমরা গিয়ে লাঞ্চটা করে একটু রেস্ট করে তারপরে সেই আবার হেঁটে হেঁটে একেবারে বাকি জিনিসগুলো দেখতে দেখতে ওই দিক দিয়ে বেরিয়ে যাব। তো এই আমরা, আর এই যে আমাদের মাঝখানে একজন, এই যে চলো আমরা আমাদের সেট আপের পাশে চলে এসেছি। আর আজকে দুজন আমাদের এখনো আসেনি।
তোমাকে দেবো না যে মিমি।
তুমি বসো, তুমি বসো। ওই যে এদিকে আমাদের স্যালাডের প্রিপারেশন চলছে।
দুর্গা দুর্গা
আর এটা অলরেডি ভিজা গেছে গা, হ্যাঁ বইয়া। হ্যাঁ হ্যাঁ, এটার যে অবস্থা। এই যে আরেকজন এটাও কাজ করছে। তুমি কি কাজ করছো? হ্যাঁ তুমি কি কাজ করছো? হ্যাঁ
আমি এখন বলতে নাম দেবো।
ও মুখটা কি তা করছে। আমাদের খাবার দাবার সার্ভ হয়ে গেছে, চলো আমরা খাই। এই যে আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর বেডশিটটার অবস্থা দেখো ধুলো বালিতে। কি করছো তুমি?
আমি এখন বোন ভরা।
কোথায়?
আমি পাপা আমি দিতে না, আমার ধরে না, আমার বাবা।
আমি বসবো বসবো, ও জায়গা দাও, বসো।
কি হয়েছে বাবা? আমি যাই।
এই চলো খাওয়া দাওয়া করে আবার আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে বাকিগুলো দেখতে দেখতে তারপরে বেরিয়ে যাব। আর এই বেচারা আমার বরটাকে একা একা এই ব্যাগগুলো বইতে হচ্ছে, এই ভার ব্যাগ।
দেখো কত লোক এখানে বসে বসে, ওরাও সবাই পিকনিক করছে, মানে সবাই বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে চলে এসেছে, এইখানে বসে বসে খাচ্ছে। এই হলো আমাদের গ্যাং, আরো একজন সামনে চলে গেছে। কি সুন্দর লাগছে এই বগেনভেলিয়া গাছটা দেখো। এইটার নিচে যাচ্ছি আমরা সবাই মিলে ফটো তুলতে। গাছটা এত সুন্দর, এর সামনে দাঁড়িয়ে কতগুলো ফটো তুলেছি, বেশ ভালো এসছে। চলো এবার আস্তে আস্তে আমরা বেরোই। ঘড়িতে বাজে পৌনে পাঁচটা, এখনো লোকজনের খাওয়া দাওয়া শেষ হয়নি, আর আমরা খেয়ে দিয়ে আস্তে আস্তে বেরোচ্ছি এবার। এই দেখো কুমিরের কি দুর্দশা, কুমিরের একটু জলও নেই, আহারে বেচারা কুমির। এই দেখো
অনেক আছে, বড় বড় আছে, সব ভিতরে আছে লুকিয়ে। আর এরকম মানে কি মরে গেছে। আরো একটা, এরকম অনেক আছে।
চলো অলরেডি আমরা এক্সিট গেটের সামনে চলে এসেছি, এবার বেরোচ্ছি। আর এই যে দেখো লোকজন আস্তে আস্তে যদিও সবাই বেরোচ্ছে, আমরা পৌঁছে গেছি দমদম, ওরা ওইদিকে চলে গেছে, আর আমরা এখান থেকে এবার ক্যাব বুক করে তারপরে যাবো গোরা বাজার। গোরা বাজারে গিয়ে আরো কিছু শপিং আছে।
কালকে।
আমরা চলে এসেছি গোরাবাজারে, আর যেহেতু সামনেই সরস্বতী পুজো, গোরাবাজারে কিন্তু বেশ ভালো ভিড় আছে। এই যে হচ্ছে সরস্বতী পুজোর শপিং। গোরাবাজার থেকে শপিং শেষ, এবার চলে এসেছে চা। তুই কি নিয়েছিস? এই হলো সরস্বতী পুজোর শপিং দোয়াত, আর এইখানে নিয়েছে শ্রীহরি থেকে একটা জিনিস সুন্দর কাকিমুনির জন্য, মিনে করা শাখা বাঁধানো। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে রে, ভালো হয়েছে। ঘড়িতে বাজে কটা বাজে রে? আটটা সাড়ে আটটা মনে হয়। আমরা আমরা অনেকক্ষণ আগে বাড়িতে পৌঁছে গেছি, এসে সবাই একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, পুজো দিয়ে বাসন টাসন ধোয়া কমপ্লিট ঠাকুরের, আর যা যা কাপড় চোপড় ছিল সব কাচতে দিয়ে দিয়েছি। এখন এই যে এদের ব্যাগ প্যাকিং হচ্ছে, এ মুখ লোকাচ্ছে, এটা এত একটা ভুলক্কর মেয়ে। তো যাই হোক, এদিকে শাশুড়ি মা আর ওর ব্যাগ প্যাকিং হচ্ছে, ওরা কালকে চলে যাচ্ছে। আজকে রাতটাই আমি ওদের সঙ্গে আছি, কালকে তো আর সকালবেলা আমি অফিসে চলে যাব। আর ওদের হলো সাতটা পাঁচে ফ্লাইট, ওরা সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরোবে, বাট আমার সঙ্গে আর দেখা হবে না কালকে। তো চলো ওদের ব্যাগট্যাগগুলো একটু গুছিয়ে দিই। এদিকে ব্যাগ গুছানো হচ্ছে, শাশুড়ি মায়ের এটা, এটা আর এটা হলো ওর, মানে ও নিয়ে যাবে। এখানে টুকিটাকি কিছু জিনিস আছে যেগুলো মায়ের জন্য দেওয়া হচ্ছে। আর এই যে এখানে অনেক কিছু খাবার দাবার টুকিটাকি মানে আছে, শুকনো জিনিস। আর এই যে এইদিকে দেখ, ঘুম পাড়ানি মাসি পিসি। এই দেখো ঘড়িতে বাজে এগারোটা দুই। এতক্ষণ বসে বসে একটু মোবাইল দেখছিলাম, একটু মায়ের সঙ্গে কথা বললাম। ওদের তো ব্যাগ গুছানো মোটামুটি কমপ্লিট। আর ভীষণ টায়ার্ড লাগছে আজকে, দেখতে দেখতে কীরকম দেখো ঠান্ডাটাও চলে গেল। মানে আজকে এত গরম ছিল, আমি একটা প্রথমে সোয়েট শার্ট বের করেছিলাম পরে যাব বলে, বাট সেটা আর পরে যাইনি। ভাগ্যটা ভালো, কারণ এত ধুলোবালি ছিল আর এত গরম, আমি মানে নির্ঘাত ওইখানে আমি আমি মরেই যেতাম, এত গরম। যাই হোক, বাড়িতে এসে একদম গরম জল দিয়ে সুন্দর করে স্নান টান করে বেশ ফ্রেশ লাগছে, বাট টায়ার্ড তো অবশ্যই লাগছে। এখন যাবো ডিনার টিনার করবো, কালকে থেকে তো আবার অফিস, আর কালকে ওরা চলেও যাচ্ছে, একটু খারাপও লাগছে, এতদিন থাকার পর চলে গেলে তো সবাই অবভিয়াসলি খারাপ লাগে। তো আমার সঙ্গে ওদের আর কালকে দেখা হবে না, যেমনটা বললাম। আমি তো সকালে অফিসে চলে যাব আর ওরা বিকেলবেলা বেরোবে, তো আমার সঙ্গে তো আর দেখা হবে না। তো চলো এই আর কি, এবার যাই গিয়ে ডিনারটা করি। ঘড়িতে বাজে বারোটা দশ, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে, যেহেতু শাশুড়ি মা কালকে চলে যাচ্ছে আর সকালবেলা তো আমিও অফিসে চলে যাব, তো খুব বেশিক্ষণ তো আর টাইম পাবো না, তাই আমি বিক্রম শাশুড়ি মা আমরা সবাই মিলে বসে একটু গল্প টল্প করলাম। আর তোনাই মানে আমার বোনটা, ও অলরেডি ঘুমিয়ে পড়েছে। যাই হোক, চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। কালকে উনি চলে যাচ্ছে, তারপরে থেকে আমাদের আবার একার রুটিন, রান্নাবান্না নিজেরা করা, সব কিছু করা সবই শুরু হবে। অ্যাকচুয়ালি এটাই হয়, ঘরে যদি একজন বড় মানুষ থাকে, গার্জিয়ান থাকে, তাহলে সব দিকেই হেল্প, সব দিকে। এটা এবার আমার মা হোক, শাশুড়ি মা হোক, মানে প্রচুর হেল্প পাওয়া যায়। তো চলো, ওনাকে তো যেতেই হবে। আর আমাদের এই ছোট্ট ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.